কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা আলু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কলি কেটে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে একটা টমেটো বড় সাইজের, রসুন কুচি, রসুন, আদা, পেঁয়াজ। আদা রসুন আমি থেতো করে নেব। এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলিগুলো তুলে রেখেছি ভেজে। পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আদা, রসুন আর টমেটো কিছুটা আমি থেতো করে দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজকলি, আলু আর মাছটা দিয়ে আর একবার কষিয়ে নেব। আলু দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে মাছ দিয়ে দেব। মাছও দিয়ে দিয়েছি, মাছটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার এক বাটি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। আর এক বাটি জল লাগবে, আর এক বাটি জল দিয়ে দিলাম। আলু পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের ঝোল। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকলি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।